আসসালামু আলাইকুম আম্মু, তুমি কি করছো? একটু দেখতে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম আম্মু। আমি কি বানাচ্ছি?
হ্যাঁ,
এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া।
এটা
হ্যাঁ, এটা চিংড়ি মাছের বড়া। চিংড়ি মাছটা বেটে নিয়েছি, অবশ্য ব্লান্ডার করেছি। হ্যাঁ, তুমি তো চিংড়ি মাছের বড়াটা পছন্দ করো।
অবশ্যই আমার মায়ের হাতে চিংড়ি মাছ বলতে পছন্দ করবো না?
বড়া
ও ভরা ভরা,
এখন হচ্ছে এটা গরম গরম খুব ভালো লাগে, সেজন্য এখন ভেজে নেব আর কি। বড়াটা তো বাসা সবাই খুব পছন্দ করে,
বিশেষ করে আমি বেশি পছন্দ করি।
বিশেষ করে আমার মা পছন্দ করে। ঠিক, রাইট।
হ্যাঁ,
হুম,
তোমার হাতের বড়াটা অনেক মজা হয়, বিশেষ করে আমি কোনোদিনও বলতে পারি না বড়ার কথা, সবসময় স্বাদ লেগে থাকে।
তাই?
হ্যাঁ
আচ্ছা, ওকে। তুমিও বড় হয়ে আমাদের বানিয়ে খাওয়াবা, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ দোয়া করো।
ইনশাআল্লাহ পারবে। এই যে এখন হচ্ছে তেলে দিয়ে দিব, বিসমিল্লাহ।
দেওয়ার সাথে সাথেই ঘ্রাণ বেরিয়ে গেছে দেখলাম।
তাই?
হ্যাঁ, তোমার হাতের রান্না আগেই বোঝা যায় যে কতটা মজা হয়।
হ্যাঁ, আচ্ছা, তুমিও শিখবা এইভাবে, ঠিক আছে?
না খেয়ে, হ্যাঁ না খেয়ে বোঝা যাচ্ছে যে কতটাই মজা হচ্ছে, মানে মজা হবে।
হ্যাঁ, তুমি এইভাবে শিখে আব্বু আম্মু সবাইকে বানিয়ে খাওয়াবা,
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে?
হ্যাঁ, তখন আর তোমার কিচেন আসা লাগবে না, আমি আসতে দেবো না তোমাকে।
হ্যাঁ, ইনশাআল্লাহ। একটা হচ্ছে আনাম, বাট এই ব্লান্ডার হয় নাই, এটা হয়তো জগে ছিল উপরে, সেই জন্য।
গ্রামে থাকাই যাচ্ছে না, অসম্ভব গ্রান বের হয়ে গিয়েছে।
হ্যাঁ, চিংড়ি মাছের সুন্দর একটা ফ্লেভার আসে। চিংড়ি মাছটা বাসায় সবাই পছন্দ করে।
কি কি দিয়েছি বলো তো সারা এটার মধ্যে? তুমি তো প্রথম থেকে দেখো নাই,
এটা আমার, হ্যাঁ।
আরেকদিন একদম প্রথম থেকে তুমি দেখবা
আচ্ছা, তোমার তারপরের দিন তোমাকে আমি রান্না করে খাওয়াবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তখন ভাত তরকারি সব আমি বানাবো।
ওকে।
খালি তুমি আসে একটু আমাকে একটু সাহায্য করবে খালি।
হ্যাঁ, সাহায্য করব, ঠিক আছে?
আচ্ছা,
ওকে। এখন হচ্ছে একটু দেখো কি করি, উল্টিয়ে দিতে হবে মা, সাবধানে, তেল যেন ছিটা না যায়।
আস্তে আস্তে উল্টাতে হবে।
এভাবে করে সবগুলো ভেজে নেব।